আসসালামু আলাইকুম, সকলকে এসকেএলসির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ গ্রামার নিয়ে আলোচনা করব, যেটি আমাদের ইপিএস টপিক ইউবিটি পরীক্ষায় প্রায় এসে থাকে, অর্থাৎ মাঝে মাঝে আসে। গ্রামারটি হচ্ছে মিয়ন উমিয়ন। গ্রামারটি হচ্ছে মিয়ন উমিয়ন। শুরুতে আমরা দেখব মিয়নের শাব্দিক অর্থ। মিয়নের শাব্দিক অর্থ, মিয়নের শাব্দিক অর্থ হচ্ছে লে। মিয়ন মানে লে, অর্থাৎ মিয়নের শাব্দিক অর্থ হচ্ছে লে। যেমন খেলে, গেলে, আসলে, করলে, ঘুমালে, ভালো হলে, মন্দ হলে, এমন লে, অর্থাৎ মিয়ন মানে লে। মিয়নের শাব্দিক অর্থ হচ্ছে লে। এখন আসবো কোথায় কোথায় ব্যবহার করা হয় বা কার সাথে কার সাথে বসতে পারে, মিয়ন কার কার সাথে বসতে পারে। মিয়ন বসে ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে। মিয়ন বসে ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে। মিয়ন বসে ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে। আচ্ছা, এবার আসবো কার সাথে মিয়ন বসে, কার সাথে উমিয়ন বসে। আমার যে ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে মিয়ন এবং উমিয়ন বসবে, তার যদি বাচ্ছিম থাকে তাহলে উমিয়ন বসবে, আর যদি বাচ্ছিম না থাকে তাহলে সরাসরি মিয়ন বসবে। কি বললাম? আমার যে ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে মিয়ন বসার প্রয়োজন হবে, সেই ভার্ব এবং অ্যাডজেক্টিভের শেষে যদি বাচ্ছিম থাকে তাহলে উমিয়ন বসবে, তাহলে উমিয়ন বসবে। আর যদি বাচ্ছিম না থেকে থাকে তাহলে সরাসরি মিয়ন বসবে, সরাসরি মিয়ন বসবে। আসুন আমরা উদাহরণস্বরূপ দেখি এবারে। আচ্ছা, আমরা একটু বিস্তারিত আলোচনা করব। প্রথমে কি আছে? আগিগা, আগিগা, আগিগা অজেবুথ ইয়রি মানি নায়ক। আগিগা অর্থাৎ বাচ্চার গতকাল থেকে অনেক জ্বর, বাচ্চার গতকাল থেকে অনেক জ্বর। আচ্ছা, আগিগা আফুমিয়ন, এই যে মিয়ন এখানে বাচ্ছিম নাই, এখানে বাচ্ছিম নাই তাই সরাসরি মিয়ন বসেছে, বাচ্ছিম নেই তাই সরাসরি মিয়ন বসেছে। যদি আমার বাচ্ছিম থাকতো তাহলে উমিয়ন বসতো। আচ্ছা, খেয়াল করি, আগিগা আফুমিয়ন, বাচ্চা অসুস্থ হলে সোয়াগোয়ানে খাপ হুসেয়, শিশু বিভাগে যেয়ে দেখেন। শিশু বিভাগে আপনাকে কেন যেতে বললো? যদি বাচ্চা অসুস্থ হয়, যদি বাচ্চা অসুস্থ হয়, অর্থাৎ এখানে শর্ত জুড়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে শর্ত জুড়ে দেওয়া হয়েছে। এই মিয়নের বিশেষত্ব এইটাই, মিয়নের বিশেষত্বই এইটাই, শর্ত প্রযোজ্য। কোনো কাজে শর্ত থাকতে হবে, কোনো কাজে শর্ত থাকতে হবে। আচ্ছা, আমরা আরো আসি। খাম গিয়ে খল্লিয়স্বয়, খাম গিয়ে খল্লিয়স্বয় ইয়াগুল মগুমিয়ন খ্যানসানা জিল কয়, খ্যানসানা জিল কয় মানে সমস্যা থাকবে না, ভালো হয়ে যাবে, সমস্যা থাকবে না, ভালো হয়ে যাবে। কিন্তু কেন হবে? ইয়াগুল মগুমিয়ন, ইয়াগুল মগুমিয়ন, ওষুধ খেলে, মক্তা থেকে মগুমিয়ন। দেখুন আমাদের এখানে বাচ্চিম আছে তাই উমিয়ন হয়েছে, বাচ্চিম আছে তাই উমিয়ন হয়েছে। আর বাচ্চিম যদি না থাকে তাহলে সরাসরি মিয়ন হবে, সরাসরি মিয়ন হবে। আচ্ছা, পরেরটা আমরা দেখি।
সামুসিরি সুমনেয়, সামুসিরি সুমনেয় মানে কি? অফিস ঠান্ডা, অফিস ঠান্ডা। আচ্ছা, ইনি কি বলেছে? সুমিয়ন মুনুল থাদুলকায়। সুমিয়ন মুন কেন, দরজা কেন বন্ধ করবেন? থাত্তা থেকে থাদুলকায়, দরজা কেন বন্ধ করবেন? দরজা কেন বন্ধ করবেন? সুমিয়ন, সুমিয়ন, সুমিয়ন ঠান্ডা যদি হয়, আবহাওয়া ঠান্ডা হলে দরজা বন্ধ করে দিন, আবহাওয়া ঠান্ডা হলে দরজা বন্ধ করে দিন। এখানে যদি সুমিয়ন না হয়ে ধরুন থপ্তা হয়, থৌমিয়ন, এই ফাং, এই রুমটা থপ্তা, তাহলে আমি কি বলবো? একজন আমাকে বলতেছে স্যার রুমটিতে গরম, রুমটিতে গরম, আমি কি বলবো? থৌমিয়ন, থৌমিয়ন সনফুঙ্গিজম খিয়াজুসেয়, থৌমিয়ন সনফুঙ্গিজম খিয়াজুসেয়, অর্থাৎ গরম হলে ফ্যানটা চালিয়ে দিন, গরম হলে ফ্যানটা চালিয়ে দিন। কেন চালাবে? যদি গরম হয়। কেন চালাবে? যদি গরম হয়। আচ্ছা, এরপর তুমি আসলে আমি যাব, আমি যাব, কেন যাব? কেন যাব? তুমি আসলে আমি যাব, তুমি খেলে আমি খাবো, এমন শর্ত প্রযোজ্য বোঝাতে মিয়ন ব্যবহার করা হয়, এমন শর্ত প্রযোজ্য বোঝাতে মিয়ন উমিয়ন ব্যবহার করা হয়। তাহলে মিয়ন উমিয়ন কার সাথে বসে বলেছি? ভার্ব এবং অ্যাডজেক্টিভ উভয়ের সাথে বসতে পারে, ভার্ব এবং অ্যাডজেক্টিভ উভয়ের সাথে বসতে পারে। যার বাচ্চিম থাকবে তার সাথে উমিয়ন, যার বাচ্চিম থাকবে না তার মিয়ন, যার যার বাচ্চিম থাকবে তার সাথে উমিয়ন, যার বাচ্চিম থাকবে না তার সাথে সরাসরি মিয়ন। তাহলে কোথায় বসতেছে? শর্ত, শর্ত বোঝাতে। মিয়নের শাব্দিক অর্থ হচ্ছে লে, মিয়নের শাব্দিক অর্থ হচ্ছে লে। তাহলে কেন বসলো? শর্ত বোঝাতে ব্যবহার করা হয়েছে, শর্ত বোঝাতে ব্যবহার করা হয়েছে। এই ছিল মিয়ন নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।